কচুর পাতা, মসুরের ডাল আর শীতের নতুন আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে শেয়ার করব। এই রেসিপিটা যারা কখনো ট্রাই করেননি একবার হলেও বাসায় রান্না করে দেখবেন, নিমিষেই কিন্তু প্লেটের ভাত শেষ হয়ে যাবে, এত বেশি স্বাদের। এখানে আমি কিছু কচুর জালি পাতা নিয়েছি, আর এগুলো কিন্তু ধোয়া আছে। কিছু পাতা আমি পাতিলের নিচে দিয়ে দিয়েছি। এরপর হাফ কাপ পরিমাণ মসুরের ডাল ভালো করে ধুয়ে সেটা দিয়ে দিচ্ছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা রসুনের কোয়া, কাঁচামরিচ, শীতের নতুন আলু খোসা ফেলে এরপর আমি কুচি করে কেটে নিচ্ছি। আর এভাবে করে কাটতে হবে, তা না হলে কিন্তু দ্রুত সিদ্ধ হবে না। এখন ভালো করে ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো হচ্ছে উপকরণগুলো নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু ভাজা জিরা গুঁড়ো। এই উপকরণগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এরপর উপর দিয়ে আবারও আমি কচুর পাতা দিয়ে দিচ্ছি। কচুর পাতা আপনারা কতটুকু নেবেন সেটা আপনাদের উপরেই ডিপেন্ড করবে। এরপর এখানে হাফ কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঢেকে রেখে দিব। চুলার আঁচটা আমি একদমই লো আঁচে রাখবো। অল্প আঁচে রান্না করলে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর নিচ থেকেও পোড়া লেগে যাবে না। বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি উঠিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে উপর নিচ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার কাছে পানির পরিমাণটা কম লাগতেছিল, এজন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ঠান্ডা যে নর্মাল পানি সেটা দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে রেখে দিচ্ছি ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে এটা ম্যাশ করে নেব। মিহি পেস্ট করে এটা ম্যাশ করে নিতে হবে। চাইলে আপনারা ব্লেন্ডারে বেটে নিতে পারবেন। তো আমি এখানে এই যে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ম্যাশ হয়ে যাবে। আর কাঁচামরিচটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনই দিয়ে দিতে হবে। ভালো মতো ম্যাশ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাতিল বসিয়েছি। এখন ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সয়াবিন তেল, চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। দুইটা শুকনো মরিচ আমি এইভাবে কেটে দিয়ে দিয়েছি। বেশ কিছু রসুনের কোয়া আমি একটু ছেঁচে দিয়ে দিয়েছি। এরপর এখানে আস্ত জিরা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। মিডিয়াম আছে রসুনটা এখন আমি সোনালি কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে এখানে আগে থেকে কচু পাতার যে রান্নাটা সেটা দিয়ে দিচ্ছি।
इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो
এখন উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে।
झाँक लो तुम दिल में मेरे प्यार से जो
আর এমন রান্না দিয়ে কিন্তু হাঁড়ির ভাত অনায়াসে শেষ করা যাবে। একদমই সহজ, মাছ, মাংস, ডিম ছাড়াই রান্নাটা খেতে দুর্দান্ত হয়ে থাকে।
दिल
আশা করছি আপনারা বাসায়।
प्यार से।